এ মানে এই মানে তোর সমস্যা কি? মনে যে হ্যাঁ তুই যে ভাব করতেছিস মনে যে হার্টফেল করছস।
কি সমস্যা তোমার?
হ্যাঁ
তা মাত্র একটু ঘুমের মতো পড়ছি, এমনি করে কেউ ডাকে?
কেমনে ঘরে ডাকাত পড়বো কে?
ডাকাত পড়ছে ঘরে।
তোর আমি কত কোন ধরে ডাকতাছি, মানে তোর কোনো মানে হু
কতক্ষণ ধরে ডাকতেছো? যে জোরে একটা সিক মারছো মনে হয় ডাকাত পড়ছে, আমি তো ভয় পাইছি।
যে জোরে শিখ মারবো না কি করবো?
পড়া পানি খাওয়া লাগবে এখন আমার।
আহা গো, আমার পরা পানি হইলে আইসে গো, হ্যাঁ পরা পানি খাওয়া লাগবো।
দেখো আমার, দেখো খুব আমার দুঃখ দুঃখ করতেছে পড়ান।
হ্যাঁ তোর পরান আছে নাকি? তোর পরান হইছে ওই যে কি কয় এটা রে, ওই পুঁটি মাছের পরানির মতো, পানিতে উড়ানির লগে লগে শেষ হয়ে যা, মানে ঘুমাইলে আর কোনো হুঁশ থাকে না। না
ময়না পরান দুঃখ দুঃখ করতেছে, তুমি একটু হুজুরের দিতে যাই পড়া পানি এনে দাও, নাহলে রাত্রি জড়াই পড়বে।
আহা গো শোনা গো মা, তো জ্বর আয়া মইরা তোর অ্যান্টিভাইরাস হয়ে তুই মইরা যা। তোরে আমি কইছি কখন কইছি, এই সন্ধ্যার আগে কইছি খিদা লাগছে, তুই এনে কি করছস? সে গায়া হুইয়া তুই একের ঘুম দেওয়া শুরু করছস কে?
ঘুম আইসেন কি করতাম?
হ্যাঁ
সারাদিন তোমার সংসারে কাম করতে করতে আমি মরি।
ওরে বাবা রে বাবা, আমার সংসারে গরু কটা, এই ছাগল কটা,
আমার দিয়ে গরু ছাগল হাঁস মুরগি পালাবে এই ইচ্ছে নাকি?
মানে এখনো তুই আমার লগে ই করতেছস, একটা উষ্টা মাইরা ওট ওট ওট, ওটা বাদ দে, হ্যাঁ বাদ দে।
আমি একটু ঘুমাই, একটু ভাত লই খান না, পারবো না,
তুই উঠবি নাকি লাত্তি খাবি? বুঝছি, তোর লাত্তি না দিলে তুই উঠবি না।
দেখেন না, না আমি ঘুমাইছে, একটু ঘুমাই লই,
ও তোর বাদ দে যা, উঠতে কইছি তোরে। কি আর ঘুম, আমার খিদে লাগছে, তোর কি আর ঘুম?
একটু পরে খিদে লাগান, আমার ঘুমাইছে,
তুই উঠবি নাকি? বুঝছি,
একটু ঘুমাই।
হট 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 হট।
ও উঠতেছে
তো তাহলে উঠতেছিস তো উঠস না কে? লাত্তি খাবার উঠলি না কে? যা বাদ দিয়ে যা।
খালি।
খালি এমন করবো না কি করবো?